রাজনীতি কোরআনে আছে না নাই? আছে। এই জায়গা করতে গেলে অর্ধেক হয়ে গেলেন যে। যদি কোরআন হাদিসের রাজনীতি থাকে তাহলে কোরআন হাদিসের রাজনীতি মসজিদে বসে করবো, আপনি ঠেয়াবেন কেন? মসজিদে কোরআন হাদিসের আলোচনা, রাজনীতির আলোচনা উঠাইলে স্থানীয় এই কোরআন হাদিসের ইসলামী রাজনীতির বিরোধী যারা আছে জেনারেল রাজনীতি, তারা কয় হুজুর মসজিদের মধ্যে রাজনীতি করবেন না। কেন করবো না কেন? হ্যাঁ, মসজিদের মধ্যে রাজনীতি চলবে না, তোমার পচা রাজনীতি চলবে না, তোমার মানব রচিত রাজনীতি মসজিদে চলবে না। ব্যক্তি জীবনের সংবিধান কোরআন হাদিসে আছে না নাই? পারিবারিক জীবনের সংবিধান যা লাগবে কোরআনে আছে না নাই? একটু আছে বললে আপনি সাক্ষী দেন, আপনি ইমানদার বলে সাব্যস্ত করেন। চুপ করে বসে থাকলে বোঝা যাবে যে আপনার মধ্যে সন্দেহ আছে না, আপনি বিশ্বাস করেন না যে কোরআন হাদিস ব্যক্তি জীবনের পূর্ণ জীবন চালানোর মতো সংবিধান দিতে পারে না, তারপরে পরিবার জীবন চালাইতে কোরআনের কোরআন হাদিসের পূর্ণ সংবিধান দিতে পারে না। আপনার মধ্যে এই সন্দেহের ভাবটা আসবে। ব্যক্তি জীবন পরিবার জীবন পূর্ণ চালানোর জন্য কোরআন হাদিসের সংবিধান আছে না নাই? সমাজ সামাজিক জীবন চালানোর সংবিধানও কোরআনে হাদিসে আছে। তারপরে অর্থনীতি পরিচালনা করবেন কিভাবে, আপনি ধনী হবেন, গণী হবেন, বিশাল শিল্পপতি কোটিপতি হবেন, সবকিছুর সংবিধান কোরআন হাদিসে আছে। আছে না নাই? রাজনীতি কোরআনে আছে না নাই? আছে। এই জায়গা করতে গেলে অর্ধেক হয়ে গেলেন যে। যদি কোরআন হাদিসের রাজনীতি থাকে তাহলে কোরআন হাদিসের রাজনীতি মসজিদে বসে করবো, আপনি ঠেয়াবেন কেন? মসজিদে কোরআন হাদিসের আলোচনা, রাজনীতির আলোচনা উঠাইলে স্থানীয় এই কোরআন হাদিসের ইসলামী রাজনীতির বিরোধী যারা আছে জেনারেল রাজনীতি, তারা কয় হুজুর মসজিদের মধ্যে রাজনীতি করবেন না। কেন করবো না কেন? হ্যাঁ, মসজিদের মধ্যে রাজনীতি চলবে না, তোমার পচা রাজনীতি চলবে না, তোমার মানব রচিত রাজনীতি মসজিদে চলবে না। নবী পাকের সংসদ ভবন ছিল মসজিদে নববী, নবী পাকের হাইকোর্ট ছিল মসজিদে নববী, নবী পাকের বিশ্ববিদ্যালয় মসজিদে নববী, নবী পাকের কলেজ বিশ্ব মসজিদে নববী, নবী পাকের হাই স্কুল মসজিদে নববী, নবী পাকের প্রাইমারি স্কুল মসজিদে নববী, নবী পাকের মাদ্রাসা মসজিদে নববী, নবী পাকের জেলখানা মসজিদে নববী। সাহাবী একজন যুদ্ধে যায়নি, তারে ধরিয়ে খুঁটির সাথে মসজিদের খুঁটির সাথে বাঁধি দিতে চল্লিশ দিন, মসজিদে নববীর খুঁটির সাথে চল্লিশ দিন বেঁধে রাখছে। চল্লিশ দিন পরে ওই লোকটার কান্নাকাটিতে তার তওবা কবুল করছে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে আয়াতে একটা নাজিল করে দিয়েছে। পাক রব্বুল আলামিন আমাদেরকে জাগতিক কিছু কাজ বিসর্জন দিয়ে আখিরাত অর্জনের জন্য আসার বসার তৌফিক দিয়েছেন। ছোট বড় সকলেরই কম বেশ কাজ থাকে দিনের বেলা, আর দিনের কাজ দিনের বেলা। দিন দুই দুই ভাবে উচ্চারণ করি আমরা, মানে উচ্চারণ একইভাবে করি, লিখতে গেলে দুই রকম লিখি। দিন রাতের যে দিন, এটা দয়ের শিকারের ন মুদ্দ দন্তন্য দিন। আর ধর্ম দিন যে দিন, এটা দয়বা ফেলা দীর্ঘি আর না দিন, কিন্তু আমরা বাংলায় উচ্চারণ অতটা পার্থক্য করে করি না। আরবিতেও ঠিক আছে, উর্দুতে বলে দিন, দালনুন যে দিন, এই দিন মানে হলো রাত দিন। আর ধর্ম দিন যে দিন, এটা আরবিতে লেখার সময় লেখে দাল ইয়ে নুন দিন, দিন মানে ধর্ম। যেহেতু আমরা উচ্চারণে পার্থক্য করি না, এই জন্যই একই সাথে বলি যে দিনের কাজ দিনের বেলা, দিনের কাজ দিনের বেলা। বিসর্জন দিলে ইনশাআল্লাহ নেকিও আমরা বেশি পাবো। আল্লাহ তাআলা আমাদের নসিব করে, বলেন আমিন। সময় আসর পর্যন্ত অল্প কিছু আমলের কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী উম্মতকে বলে দাও। এই কুল শব্দ কোরআন শরীফের ভিতরে খুঁজলে পাবেন বত্রিশ তিনশো বত্রিশ বার, তিনশো বত্রিশ বার কুল শব্দ আসছে। যে বিষয়গুলো ইম্পর্টেন্ট ওইগুলো বলার জন্য আল্লাহ নবীকে আদেশ করছে, কুল এইটা বলেন, কুল ওইটা বলেন, কুল এইটা বলেন, কুল ওইটা বলেন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। এরকম করে তিনশো বত্রিশটা কথা আল্লাহ তাআলা জরুরি মনে করে নবীকে অর্ডার করছে বলো। তার মধ্যে একটা কুল আল্লাহ পাক বলছেন, কুল, নবী উম্মতকে বলে দাও, আতিউল্লাহ, তোমরা আল্লাহর হুকুমের অনুসরণ করো। খুব বুঝতে হবে, এর দিক তাকান। গতানুগতিক ভাবে কিছু কথা আমরা বলতে তাহলে থাকি, যে কথাগুলোর ভিতরে আমরা কখনো ডুবি না, ঢুকি না। অনুসরণ আর অনুকরণ, একটা কথা বলি না, অনুসরণ আর অনুকরণ, অনুসরণ আর অনুকরণের মধ্যে পার্থক্য আছে। অনুসরণ মানে মনে করা, স্মরণ মানে মনে করা। আমি চক্ষু বন্ধ করে অনুসরণ করি আমার আব্বাকে। কি আব্বা কি করতেন? আব্বা দাড়ি রাখতেন, আব্বা সপ্তাহে একবার মোষ পরিষ্কার করতেন, আব্বা মাসে একবার চুল পরিষ্কার করতেন, আব্বা সপ্তাহে একবার নখ কাটতেন। চক্ষু বন্ধ করে এগুলো দেখি, আমার আব্বা এইটা আমি ভাত খাইতেন, আমার আব্বা এইটা আমি গোসল করতেন, আমার আব্বা এইটা আমি মসজিদে যাইতেন, এমন করে আব্বা অজু বানাইতেন। এগুলো মনে করা, এগুলো মনে করা, এর নাম হলো অনুসরণ। এ মনে করে বসে রলেন, করলেন না আপনি। আব্বা যা যা করতে এগুলো আপনি অনুসরণ করে মনে করে করে আপনি সেগুলো করলেন না, এর নাম হলো অনুসরণ। আর এই অনুসরণ মোতাবেক অনুকরণ, আব্বা যা করেছে তার কর্ম অনুযায়ী কর্ম করার নাম হলো অনুকরণ। এ কথাটা পার্থক্য করে বোঝার জন্য একটু অনুরোধ করতেছি। কের কথা বা কাজকে মনে করার নাম অনুসরণ, আর কথা বা কাজকে হুবহু করার নাম অনুকরণ। আল্লাহ পাকের কোনো কথার অনুকরণ করা যায় না, কারণ আল্লাহ পাক কিছু করে দেখায় নাই। আল্লাহ নামাজ পড়ে দেখায় নাই যে তার নামাজ অনুযায়ী নামাজ পড়বো, রোজা রেখে দেখায় নাই যে তার রোজার অনুকরণ করব। আল্লাহ হজ করে দেখায় নাই তার হজের অনুকরণ করব। আল্লাহ নিজে হাতে যাকাত দিয়ে দেখায় নাই যে তার যাকাতের অনুকরণ করব। আল্লাহ দাড়ি রেখে দেখায় নাই যে দাড়ির অনুকরণ করব। আল্লাহ জামা টুপি পাগড়ি পরে দেখায় নাই যে তার অনুকরণ করব। তবে আল্লাহ পাক এগুলোর হুকুম করেছেন অনেকগুলো, কাজে আল্লাহর হুকুমের হবে অনুসরণ।
বলেন আল্লাহর হুকুমের হবে অনুসরণ, আর অনুকরণ করব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হুজুর নামাজ পড়তে বলেছেন, নিজেও পড়েছেন, রোজা রাখতে বলেছেন, রেখে দেখাইছেন, হজ করতে বলেছেন, করে দেখাইছেন, দাড়ি রাখতে বলেছেন, রেখে দেখাইছেন, মেসক করতে বলেছেন, করে দেখাইছেন, পাগড়ি পরতে বলেছেন, পরে দেখাইছেন, জামা টুপি দস্তারখান ইত্যাদি সুন্নাত হুজুর করতে বলেছেন, করেও দেখাইছেন। এজন্য আল্লাহ পাক বলেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে নবী আপনি আপনার উম্মতকে বলে দেন আল্লাহর সমস্ত হুকুমের অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, আর ওই অনুসরণ অনুযায়ী করতে হলে ওয়া আতিউর রাসূল, রাসূলের কাজ ও কথার অনুকরণ করো। আর কি এবার আমরা জিজ্ঞেস করতে পারি, আমরা বলতে পারি, অভিযোগ করতে পারি, সব অভিযোগ আর প্রশ্নের জবাব আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে দিয়ে রাখছে। কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব আল্লাহ জানে কি জানে না? ঘটাবেন তো আল্লাহ, কাজেই সবই আল্লাহ অ্যাডভান্স জানেন, কখন কোথায় কি হবে সব জানে। নবী পাক যখন বয়ান করতেন মাঠটা থাকতো খোলা, খোলা মাঠ। এই খোলা মাঠে হুজুর বয়ান করতেন, পিছনে জায়গার অভাব থাকতো না, খোলা মাঠ, এরকম বান্দা প্যান্ডেল না। সাহাবায়ে কেরাম আসবে আর বসবে, আসবে আর বসবে, যত জায়গা লাগে সব পিছনে রয়েছে। কাজেই এই আয়াতটা ওই সময় অতটা দরকার হতো না খোলা ময়দানে বয়ান করার সময়, কিন্তু কিয়ামতের আগে উম্মতে মাহফিল করবে, প্যান্ডেল করে করে ছোট্ট ছোট্ট খেত্তা বানায় বয়ান করবে, ওর মধ্যে জায়গা সংকুলন হবে না, এটা আল্লাহ পাক জানে। জায়গা সংকুলন হবে না, তখন ওই জায়গার ভিতরে মানুষকে আটায় বসানোর জন্য মুখে বাংলায় হাজারো বললে কথা শুনতে চাইবে না, এজন্য প্যান্ডেলের জন্য আল্লাহ পাক একটা আয়াত কোরআনে কারিমের মধ্যে দিয়ে রাখছে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ একটা আয়াত দিয়ে রাখছে যে মানুষকে এদিক তাকান, বাংলায় যত সুন্দর করে বলুক, ইংরেজিতে যত সুন্দর করে বলুক, এত তাতে মানুষের ভিতরে ক্রিয়া করে না, কিন্তু কোরআন শরীফের আয়াত পড়ে যদি তর্জমা করে মুসলমান দুর্বল হয়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা, যখন তাদের উপরে কোরআনে কারীম তিলাওয়াত করা হয় ঈমান বাইড়া যায়, আর কোরআনের হুকুমগুলো মানার জন্য তাৎক্ষণিকভাবে প্রস্তুত হয়ে যায়। এই জন্য আল্লাহ দেড় হাজার বছর আগে এই মাহফিলের জন্য একটা আয়াত নাজিল করে রাখছে, একদিন না একদিন কাজে লাগবে। আর তা লাগা শুরু হয়ে গেছে। সেটা হলো আল্লাহ পাক বলেন ওয়াইজা কিলা লাকুম, যদি তোমাদেরকে বলা হয় তাফাসসাহু ফিল মাজালিস, মজলিসের ভিতরে মাহফিলের মধ্যে জায়গা সংকুলন হচ্ছে না, জায়গা সংকুলন হচ্ছে না, এ কথা বলার পরে যদি বলে ইফসাউ ওয়াইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যদি তোমাদেরকে মজলিসের মধ্যে বলা হয় একটু জায়গা করে দেন, যারা আসতেছে তারা বসতে জায়গা পাচ্ছে না, আল্লাহ কয় ফাফসাহু ফাফসাহু, দেরি করো না, আগে আগে বসে জায়গা করে দাও। নবীর জামানায় মাঠে জায়গার অভাব ছিল না, তোমাকে এখানে মাঠের জায়গার অভাব। আল্লাহ দেড় হাজার বছর আগে আয়াত নাজিল করে রাখছে আজকের মাহফিলের জন্য।
এখন আপনি অভিযোগ করতে পারেন, আল্লাহ আমি আগে আইসে দাঁড়িয়ে বসে একটা পরিষ্কার জায়গা বইছি, শীতকালে দিন খানিক সময় বসে গরম বানাই ফেলাইছি, এখানে যে তুমি টান দিয়ে সামনে আগায় নিচ্ছ, ঠান্ডা জায়গা আর ময়লা জায়গা বসবো, আমারে কি দিবা কও? যদি আমারে যা দিবা আমার পছন্দ হয় তাহলে আইগবো, নাহলে আইগবো না। আল্লাহ তাও জবাব দিয়ে রাখছে ওই আয়াতের মধ্যে, ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমারে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দেবে। তুমি শিরগিরাম মাদ্রাসার মাঠের জায়গা ছেড়ে দিয়ে আগায় বসবা, তুমি মনে করছো এর চেয়ে ভালো জায়গা, আমার ভালো জায়গা ছেড়ে খারাপ জায়গায় যাব, তাহলে আল্লাহ কি দিবা? ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে জায়গা দেবে। কন্যা সুবহানাল্লাহ। তো এটা একটা উদাহরণ বলতে গিয়ে মাশাআল্লাহ একটু কাজেও লেগে গেছে, আগায় বসার লোক আসতেছে। আমি বলতে চাইছি এটা তো যা লাগবে সব কোরআন শরীফে আছে না নাই? আরে বলেন না, আছে না নাই? ব্যক্তি জীবনের সংবিধান কোরআনে আছে। আপনার ব্যক্তিগত জীবনটা কিভাবে চালাবেন কোরআনে আছে। বুঝে বুঝে জবাব দেবে, বাতাস দিও না, নড়াচড়া করে না, সময় কম কামাই বেশি। ব্যক্তি জীবনের সংবিধান কোরআনে আছে না নাই? যদি কোরআনে না থাকে তাহলে কোরআনকে বোঝানোর জন্য, ব্যক্তি জীবন বোঝানোর জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হাদিস রেখেছেন। তাহলে আমরা বলবো ব্যক্তি জীবনের সংবিধান কোরআন হাদিসে আছে না নাই? পারিবারিক জীবনের সংবিধান যা লাগবে কোরআনে আছে না নাই? একটু আছে বললে আপনি সাক্ষী দেন, আপনি ইমানদার বলে সাব্যস্ত করেন। চুপ করে বসে থাকলে বোঝা যাবে যে আপনার মধ্যে সন্দেহ আছে না, আপনি বিশ্বাস করেন না যে কোরআন হাদিস ব্যক্তি জীবনের পূর্ণ জীবন চালানোর মতো সংবিধান দিতে পারে না। তারপরে পরিবার জীবন চালাইতে কোরআনের কোরআন হাদিসের পূর্ণ সংবিধান দিতে পারে না, আপনার মধ্যে এই সন্দেহের ভাবটা আসবে। ব্যক্তি জীবন পরিবার জীবন পূর্ণ চালানোর জন্য কোরআন হাদিসের সংবিধান আছে না নাই? সমাজ সামাজিক জীবন চালানোর সংবিধানও কোরআনে হাদিসে আছে। তারপরে অর্থনীতি পরিচালনা করবেন কিভাবে, আপনি ধনী হবেন, গণী হবেন, বিশাল শিল্পপতি কোটিপতি হবেন, সবকিছুর সংবিধান কোরআন হাদিসে আছে। আছে না নাই? রাজনীতি কোরআনে আছে না নাই? আছে। এই জায়গা করতে গেলে অর্ধেক হয়ে গেলেন যে। যদি কোরআন হাদিসের রাজনীতি থাকে তাহলে কোরআন হাদিসের রাজনীতি মসজিদে বসে করবো, আপনি ঠেয়াবেন কেন? মসজিদে কোরআন হাদিসের আলোচনা, রাজনীতির আলোচনা উঠাইলে স্থানীয় এই কোরআন হাদিসের ইসলামী রাজনীতির বিরোধী যারা আছে, জেনারেল রাজনীতি, তারা কয় হুজুর মসজিদের মধ্যে রাজনীতি করবেন না। কেন করবো না কেন? হ্যাঁ, মসজিদের মধ্যে রাজনীতি চলবে না, তোমার পচা রাজনীতি চলবে না, তোমার মানব রচিত রাজনীতি মসজিদে চলবে না। নবী পাকের সংসদ ভবন ছিল মসজিদে নববী, নবী পাকের হাইকোর্ট ছিল মসজিদে নববী, নবী পাকের বিশ্ববিদ্যালয় মসজিদে নববী, নবী পাকের কলেজ বিশ্ব মসজিদে নববী, নবী পাকের হাই স্কুল মসজিদে নববী, নবী পাকের প্রাইমারি স্কুল মসজিদে নববী, নবী পাকের মাদ্রাসা মসজিদে নববী, নবী পাকের জেলখানা মসজিদে নববী। সাহাবী একজন যুদ্ধে যায়নি, তারে ধরিয়ে খুঁটির সাথে, মসজিদের খুঁটির সাথে বাঁধিয়ে দিতে চল্লিশ দিন।
মসজিদে নববীর খুঁটির সাথে চল্লিশ দিন বেঁধে রাখছে। চল্লিশ দিন পরে ওই লোকটার কান্নাকাটিতে তার তওবা কবুল করছে। আল্লাহ তাআলা তার তওবা কবুল করে আয়াতে একটা নাজিল করে দিয়েছে।